সুপ্রিয় সুধীজন, আমি SM Mofazzal Hossain, voice of good news 24 থেকে বলছি। আজকে কয়েকটি বিষয়ে আমি একটু কথা বলবো। আজকের প্রথম আলোতে প্রথম পৃষ্ঠায় বেরসিক প্রথম আলো জনাব মতিউর রহমানের কার্টুন মার্কা ছবিও ছেপেছেন এবং বড় বড় অক্ষরে লিখেছেন বেশি সম্পদ প্রথম স্ত্রীর নামে। এবং দ্বিতীয় পৃষ্ঠায় ছাগল কাণ্ড নিয়ে সরানো হলো এনবিআর থেকে, সরবেন সোনালী ব্যাংক থেকেও। প্রায়ই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময়ে কিছু কিছু সংবাদ আমাদের দেশকে, আমাদের দেশের জনগণকে একবারে নাড়িয়ে দেয়। মানুষ হতভম্ব হয়ে যায়। মানুষ ভাবে এই ধরনের ঘটনা তো পূর্বে কখনো শুনিনি, একটা আশ্চর্য হয়ে যায়। যাই হোক, আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাই না। এই বিষয় নিয়ে আপনারা অনেক কথা শুনেছেন, পত্রপত্রিকায় পড়েছেন এবং বিভিন্ন জায়গায় আলাপ আলোচনাও করেছেন। তো আমি এই ছাগল কাণ্ড এবং মতিউর রহমান, পাশাপাশি আমাদের প্রাক্তন পুলিশ প্রধান এবং র্যাব প্রধান, সেনাবাহিনী প্রধান সহ আনার হত্যাকাণ্ড সহ আমি ভিন্ন ভাষায় পুঁথির মাধ্যমে আমি এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরতে চাই, যাতে জনগণ বিভিন্নভাবে তারা এই বিষয়টি বুঝতে পারেন। তবে শেষে হয়তো আমি একটি কৌতুক উপস্থাপন করব। সেই কৌতুকের মধ্যে একটা স্ল্যাক ল্যাঙ্গুয়েজ থাকবে। আশা করি আপনারা এই ল্যাঙ্গুয়েজটাকে অন্যভাবে নেবেন না। এটা শুধুমাত্র কৌতুকের স্বার্থে আমি এই ল্যাঙ্গুয়েজটি উচ্চারণ করব। যাই হোক, আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি। আগে পুঁথির ভাষায় মতিউর রহমানের, এনবিআরের সম্রাট মতিউর রহমান সম্পর্কে আমি পুঁথির মাধ্যমে আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই। সুতরাং কথা না বাড়িয়ে, আপনাদের বিরক্তির কারণ না হয়ে আমি এখনই চলে যাচ্ছি পুঁথিতে। আরে শুনেন শুনেন জনগণ, শুনেন দিয়া মন, মতিউরের কথায় আমি করিনু বর্ণন। জাতীয় রাজস্ব বোর্ডের মতিউর ভাই, দুই বিয়া করে সে, দুই বিয়া করে সে করেছেন বড়াই। আন্দামার্কা জনগণ কিছুই জানে না, ঈদুল আজহায় ছাগল কিনে সব হলো জানা। আরে 65 বিঘা জমি তার, 8টি ফ্ল্যাট আছে, 2টি রিসোর্ট পিকনিক স্পট পত্রিকায় লিখেছে। 6 জেলায় জমি রে ভাই, শিল্প প্রতিষ্ঠান সব করেছেন স্ত্রী সন্তানদের নামে মতিউর রহমান। আরে বেশি সম্পদ কিনে ভাই প্রথম স্ত্রীর নামে, এই কথাটি এখন রে ভাই সব জনতা জানে। জমি জমি কইরা রে ভাই বেনজির আজিজ ভাই, এখন তারা কোথায় রইল জানে তো সবাই। আরও আছে, আরও সম্পদ আছে কি না প্রথম আলো জানে। 15 লাখের ছাগল রে ভাই কুরবানিতে আনে। কি বুঝলেন? আরে ছাগল ছাগল কইরা রে ভাই পাগল করছে দেশ, বেনজির আজিজ আনার রে ভাই হয়ে গেছেন শেষ। আরো কত মতিউর ভাই আছেন এই দেশে, আস্তে আস্তে ধরা পড়বেন বীর ছাগলের বেশে। ডুবে ডুবে জল খাওয়ার দিন ভাই শেষ, ধরায় আপনি একদিন পড়বেন শেখ হাসিনার দেশ।
ধরা পড়তে হবে, প্রকৃতি আপনাকে ধরিয়ে দিবে। আপনি যত সম্পত্তি উপার্জন করেন, যেভাবেই করেন, কোনো লাভ নাই, আপনাকে ধরা পড়তেই হবে। টুডে অর টুমোরো। বিদেশে বাড়ি বানিয়েছেন, গাড়ি করেছেন, সয় সম্পদ করেছেন, স্ত্রী পুত্র করেছেন, শান্তি পাবেন না। এই যে দুনিয়া, টাকা পয়সা গুনিয়া, এত সম্পদ রাখছেন কোথায় ভাই? এই যে দুনিয়া, টাকা পয়সা গুনিয়া, এত সম্পদ রাখছেন কোথায় ভাই? এই যে দুনিয়া, তুমি সম্পদ করো, ফ্ল্যাটে কিনো, তাতে দোষ নাই, 3.5 হাত জায়গা পাবে ভেবে দেখেন ভাই। 3.5 হাত জায়গা পাবেন, 3.5 হাত জায়গা পাবেন ফকির মিসকিন। আমরা ভাই হায়রে ফকির মিসকিন, আমরাও তাই। এই যে দুনিয়া, টাকা পয়সা গুনিয়া, এত সম্পদ রাখছেন কোথায় ভাই? এই যে দুনিয়া। ভাইরে, মৃত্যুর কোনো বয়স নাই, আর মৃত্যুর কোনো সময় নাই। দিব্যি চাক্ষুষ মৃত্যু, এত ধন সম্পদ, এত নিরন্ন মানুষ এই পৃথিবীতে কত কষ্টে দিনাতিপাত করছেন তারা। এই মানুষগুলোর পাশে আপনারা না দাঁড়িয়ে সম্পদের পাহাড় করেছেন, কি হবে দেখবেন। হয়তো এটা আমার একটা ব্যর্থ একটা কথা, কিন্তু প্রকৃতি এমন একটা বিষয়, প্রকৃতি এমন একটা সময়ে আপনাকে জানান দিবে যে তখন আপনার সংশোধন হওয়ার আর কোনো পথ থাকবে না।
আপনি নিজেকে যতই বড় ভাবেন, নিজেকে যতই জ্ঞানী ভাবেন, নিজেকে যতই আত্মমর্যাদাশীল ব্যক্তি হিসাবে ভাবেন, সবই ঠিক আছে। তবে আপনি যদি মানুষের প্রয়োজনে কোনো কাজে না লাগেন, আপনার সম্পদ যদি মানুষের কোনো কাজে ব্যবহার না হয়, তাহলে আপনার জীবন, আপনার সব কিছুই বৃথা। আমি পরকালের কথা বলবো না, কারণ এ বিষয়টি অত্যন্ত জটিল। এ বিষয়ে আমাদের আলেম সমাজরাই ভালো জানেন। তো আমি এইটুকুই জানি, প্রত্যেকের জন্যই 3.5 হাত জায়গা এই পৃথিবীতে বরাদ্দ আছে। আবার কারো কারো 3.5 হাত জায়গাও বরাদ্দ থাকে না, যেমন আমাদের ঝিনাইদহের ৪ আসনের সাংসদ আনোয়ারুল আজিম আনার সাহেবের ১ ইঞ্চি জায়গাও তার জন্য এই পৃথিবীতে হলো না। যাই হোক, আপনারা নিজেকে অনেক বড় ভাবেন, আসলে বড় ভাবাও, এত বড় ভাবা মোটেও ঠিক নয়। তাই আমি একটি কৌতুক দিয়ে শেষ করছি। যদিও কৌতুকটি একটা পাগল প্রলাপের মতো, তারপরেও এখান থেকে কিছু শিক্ষা নেওয়া যেতে পারে। এক লোকের এক গসখম সন্তান ছিল। লোকটি উঁচা লম্বা, একটু খাটো, কিন্তু সেই গসখম পোলাটি উঁচা লম্বা, একটু বাবার চাইতে লম্বা, একটু বড়। তো তার মনের মধ্যে সবসময় একটা প্রশ্ন জাগে, কিরে, আমি বাবার চাইতে অনেক বড়, অথচ বাবা বলে যে আমি বড়, এটা কেমন কথা? সে আর কারোর কাছে জিজ্ঞেস টিজ্ঞেস করে না। তার মনের মধ্যে এই একটা কথাই সবসময় ঘুরপাক খায় যে আমি হইলাম বড়, অথচ বাবা কয় বড়। আমি বাবার চাইতে কমপক্ষে 2 ফুট 1 ফুট বা 1-1.5 ফুট বেশি লম্বা, অথচ বাবা আমার চাইতে 1.5 ফুট খাটো, তারপরেও সে বলে যে আমি বড়। যাই হোক, একদিন ওই গ্রামের এক ভদ্রলোক আসছেন। এক লোক এসে জিজ্ঞেস করতেছেন ওনাকে, যে কে গো, তোমার বাড়ি কি এইখানেই? হ্যাঁ, এইখানেই। তোমরা কয় ভাই? আমরা তিন ভাই। কেরা কেরা? আমি, নসর কাহা আর ঘাসের মামু। দেখেন মিল করছে কিভাবে। আমি, নসর কাহা আর ঘাসের মামু, এই হলো তিন ভাই। তো যাই হোক, ভদ্রলোকটি ভাবলো যে ছেলেটার মধ্যে একটু গন্ডগোল আছে। যাই হোক, তারপর জিজ্ঞেস করছে যে আচ্ছা ঠিক আছে, তোমাদের মধ্যে বড় কেরা? তখন ওই ছেলেটা রাগ করে বলতেছে যে গপ্প সুদাই বাজানি বড়। যে তখন ওই লোকটা বললো যে হয়তো পুরা গসকম। যাই হোক, এইটি হলো কথা। আমরা অনেকেই গল্প করি, আত্ম অহংকারে মশগুল হয়ে থাকি। কি হনুরে, আমরা কি হয়ে গেছি। আরে বাবা, এই পৃথিবীতে কেউই বেঁচে নেই। আপনার বাসার দেয়ালে যত ছবি আছে, এই ছবিগুলোর দিকে দৃষ্টি দেন, দেখেন আপনি আপনার সম্পদ, টাকা পয়সা সব কিছুর উত্তর পেয়ে যাবেন। আমি আর কথা বাড়ালাম না, এই ছিল বক্তব্য। ধন্যবাদ আপনাদের সকলকে। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে।